এখন যেহেতু শীতকাল, তাই একটু রোল, চাউমিন, চিকেন তন্দুরি, মোমো এসব খেতে বড্ড মন চায়। নমস্কার, সবার কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদেরই আশীর্বাদে। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তবে এটা একটু অন্যরকমই হতে চলেছে। জানো তো, বরমশাই আর আমার বড় দুঃখ লাগে মনের মতো করে ফাস্টফুড খাবার দাবারের দোকান আশেপাশে ভালো পায় না বলে, আর সেই জন্য কোনো কিছুই খেতে ইচ্ছে হলে নিজেকে বানিয়ে খেতে হয়। আর সেই জন্যই তো ফ্রিজে কয়েকটা লাচ্ছা পরোটা রাখা রয়েছে, তাই ওটা দিয়েই বানিয়ে ফেললাম ঝটপট করে এগ চিকেন রোল। আর যেহেতু আমার বরমশাই প্রায় সময় সুপার মার্কেটে ছোটোখাটো কিছু কিনতে যায়, তাই ওখান থেকেই রেডিমেড পরোটাগুলো পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে ফ্রিজে রেখে দেয়। তাই যখন খুশি ইচ্ছে করলে পরোটা ভেজে সেটা আমি চায়ের সাথে হোক বা কোনো সবজির সাথে হোক সুন্দরভাবে খাওয়া যায়। এটা একটা খুবই সুবিধে হয়েছে জানো তো। আমি তো আবার ঘি না হলে বাটারের সাথে ভেজে কখনো কখনো চিকেন কষা, আলুর দম এইসব দিয়ে খেতে কিন্তু বেশ পছন্দ লাগে। যখন রান্না করতে ইচ্ছে করে না তখন কিন্তু একটা সবজি বানিয়ে নিই আর এই রুটিগুলো দিয়ে সুন্দর করে খেয়েও নিই, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। দেখো, আমি প্রথমেই কিন্তু বাটার দিয়ে রুটি বা পরোটাগুলো ভেজে ফেলেছি। তারপর প্যানে অল্প করে তেল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটাকে তেলের মধ্যে দিয়ে তার উপরে রুটিটাকে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর একটা বাটিতে সস রেডি করে রাখছি, যাতে করে রোলটা বানাতে অনেক বেশি সহজ হয়। দেখো, চিলি সস আর টমেটো সস এই দুটো সসকে একসাথে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সবজি দিয়ে, যেমন পেঁয়াজ, শসা, বাদাম, ধনেপাতা আর গ্রিল চিকেনের টুকরো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর আমার বাড়িতে যেহেতু আমি শুধু কাঁচা লঙ্কা পছন্দ করি বলে তাই কাঁচা লঙ্কাটা দেই। আর তোমরা যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো না, তার বদলে চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়ো দিয়েও কিন্তু ঝালের ফ্লেভারটা অ্যাড করতে পারো। আমি এই রোলটাকে আরও সুস্বাদু বানানোর জন্য একটুখানি অরিগেনো অ্যাড করে দিয়েছিলাম, তাতে কিন্তু দারুণই খেতে লাগছিল। তোমরাও কিন্তু একবার চিলি ফ্লেক্স অরিগ্যানো দিয়ে ট্রাই করতেই পারো, ভালোই লাগবে।
এবার হচ্ছে খুবই মজার একটা কাজ, এই রোলটাকে ভালোভাবে মোড়া। একেই তো লাচ্ছা পরোটা খুবই মোটা সাইজের হয়, তার উপরে এর ভেতরে যেসব উপকরণগুলো দিয়েছি সব কিছু দিয়েছি বেশি বেশি করে, তাই মুড়তে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু মুড়ে নিতে হবে, কারণ খেতে যে অনেক বেশি সুস্বাদু হতে চলেছে। যাই হোক, আমার বাড়িতে কিন্তু ওই বাটার পেপার বা ফয়েল পেপার কিছুই ছিল না, তো টিস্যু পেপার ছিল ভালো কোয়ালিটির, তো ওটা দিয়ে সুন্দর করে আমি মুড়ে ফেলেছি। ব্যাস, এবারে খাওয়ার জন্য একেবারে তৈরি। আর ভেতরে যা কিছু উপকরণ রয়েছে ওগুলো তো একটুখানিও ফেলতে দেওয়া যাবে না, যা নিচে পড়ে গেছিলো মুড়তে গিয়ে তা সব ওর ভেতরে গুজে ঢুকিয়ে নিয়েছি। এইবার চলো ঝটপট করে আরেকটাও বানিয়ে নিই আমার বরমশাইয়ের জন্য। তারপরে আমরা দুজনে একসাথে বসে টাইম কাটাবো রোল খেতে খেতে, যেহেতু আজকে সানডে। এবারে বলো তো আমার এই রোলের রেসিপি দেখে কার কার জিভে জল চলে এলো? যদি তোমাদের জিভে জল চলেও আসে তাহলে কিন্তু খুবই ইজি, একটা ডিম বাড়িতে থাকলে আর আটা ময়দা কিছুই থাকলে বানিয়ে ফেলো বাড়িতেই এরকম ঝটপট করে এগ রোল। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে রোল খেতে ভালোবাসো তাও কিন্তু জানাতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একসাথে থাকো পরিবারকে নিয়ে। Tata, bye bye.